মোনাজাত কার কাছে করবেন? কার কাছে? কোন খাজার কাছে না। খাজাও ফকির, আপনারাও ফকির। কোন বেটার কাছে কি জন্য মোনাজাত করেন? আমাদের দেশের কিছু ভণ্ড আছে না নাই? ভণ্ড ভণ্ডর কাছে যায়। খবরদার, আল্লাহ ছাড়া কারো কাছে হাত পাতা যাবে? সৃষ্টি করেছেন কে? কপাল দিয়েছেন কে? তো অন্যের কাছে চান কেন? এই যে ভিতরে আমার খাওয়াটা হজম করে, সেটা হজম করে দেন কে? যখন কেউ আল্লাহর নাম পড়ে, তার ভিতরের সবগুলো আর গান কার কথা শুনে? আল্লাহর কথা শুনে। রাসূল বলছেন, প্রত্যেক দিন ফজরের সময় যখন ঘুম থেকে উঠো, মুখের দিকে সব অঙ্গ প্রত্যঙ্গগুলো তাকিয়ে থাকে। যখনই মুখ থেকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, সব অঙ্গ প্রত্যঙ্গ বলে মুখ তোমার সাথেই আমরা সবাই আছি। আর যখন মুখের থেকে আল্লাহর নাম হয় না, তখন হাত তার বিরুদ্ধে যায়, চোখ তার বিরুদ্ধে যায়, অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে চলে যায়। এই জন্য যতই কষ্ট আসুক ধৈর্য ধারণ করব, ইসলামের পথ আমরা ছেড়ে দেব। যদি জানও দিতে হয় আমরা রাজি আছি না নাই? ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে। নবী আলাইহিস সালাম ইসলামকে ধরে রেখেছেন। যেমন যখনই কালেমা পড়েছেন, বেলাল, বেলালের উপর অত্যাচার এসেছে, উমাইয়া বেলালকে ধরে নিয়ে গেল, শোয়া রাখলো বালুর উপর, নিচে প্রচন্ড তাপ, উত্তপ্ত বালু, বুকের উপর পাথর চাপা দিয়েছে, অজ্ঞান হয়ে গেছে বেলাল। যখনই প্রাণ ফিরে এসেছে, জ্ঞান ফিরে এসেছে, তিনি বলছেন আহাদ। কি বলছেন? আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর পথে যদি ধৈর্য ধারণ করতে হয়, হালালের জন্য ধৈর্য ধারণ করতে হলে রাজি আছেন না নাই? হালালের বরকত বেশি না কম? কথা বলেন। আপনি চোখ দিয়ে দেখেন, কোনো হারাম খোরের ঘরে কোনো শান্তি নাই, বাচ্চারও শান্তি নাই, নিজেরও শান্তি নাই। হারাম কামাই করেছে, বাচ্চা দুইটা ডিজেবল, এরকম আছে না নাই? কথা কন না কেন? বউ একদিকে, সে আরেকদিকে। আমাকে অনেকদিন আগে একজন ডিসি দাওয়াত করেছিলেন ঢাকায়। ডিসির ঘরে গেলাম, এরকম একটা টেবিল, উপরে কোনো কাপড় নাই, কিছু ডাল, বুট, মুড়ি, এই তিনটা আইটেম। দেখি যে ডিসি কাঁদছেন। তাহলে কাঁদেন কেন? কয় হুজুর, ষোলো বছর ডিসি গিরি করেছি, এক পয়সা ঘুষ আমি খাইনি। আল্লাহ কি আমাকে পুরস্কার দিবেন না? আমি বললাম আপনি কি পুরস্কার পান নাই? কয় পেয়েছি। কি পেয়েছি? যখন ঘরে আসি মনে হয় বেহেশতে ঢুকেছি। আমার ছেলে মেয়ে দুইটাই নামাজি, আমার বউ কখনো কারো সামনে আসে না, পর্দাশীলা। ঘরে আসলেই মনে হয় আমি জান্নাতে আছি।
এখন ছেলেটা বড় ডক্টর হয়েছে, ছেলেটা এখন আমার সাথে যোগাযোগ আছে, ছেলে মেয়ে সব ম্যানচেস্টারে, মেয়েটা একটা দিনদার ছেলের সাথে বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আরেকজন ডিসি দাওয়াত করলেন, হায় রে খাওয়া, খাওয়ার কোনো অভাব, খুব এমনে করে এমনে করে। আর ডিসি সাহেব কি হয়েছে, এমনে করে এমনে করে, কই হুজুর শান্তি নাই, শান্তি নাই, শান্তি হড়ে গিয়ে গো। কইলাম তোর বউ।